Tapan নাগের বিরুদ্ধে গঠিত হওয়া তদন্ত কমিটির এক আধিকারিকের ভূমিকা নিয়ে উত্তেজনা। কমিটির দায়িত্বে থাকা Raiganj বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত লাইব্রেরিয়ানের বিরুদ্ধে তদন্তে পক্ষপাতিত্ব এবং তপন নাগের সমর্থনে কাজ করার অভিযোগ আনলেন কমিটির অপর এক প্রতিনিধি অধ্যাপক দেবাশিস বিশ্বাস। আর এই অভিযোগের পরিপ্রেক্ষিতে দেবাশিস বাবু বুধবার ভারপ্রাপ্ত লাইব্রেরিয়ান অজয় মিশ্রের সাথে দুর্ব্যবহার করেছেন বলে অভিযোগ। তাকে কিছু অসাংবিধানিক কথাবার্তাও বলেছেন এমনটা অভিযোগ উঠছে। ঘটনার পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার অধ্যাপক বিশ্বাসের বিরুদ্ধে Raiganj বিশ্ববিদ্যালয় আধিকারিক সমিতির পক্ষ থেকে উপাচার্যের কাছে অভিযোগ জানানো হয়েছে। পাশাপাশি অজয় মিশ্র দেবাশিস বিশ্বাসের বিরুদ্ধে পৃথকভাবে অভিযোগ জানিয়েছেন উপাচার্যকে। Raiganj বিশ্ববিদ্যালয়ের আধিকারিক সমিতির সম্পাদক দিব্যেন্দু ভট্টাচার্য জানিয়েছেন, অধ্যাপক দেবাশিস বিশ্বাস এর আগেও একাধিকবার এই ধরনের আচরণ করেছেন। তার বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন তিনি।
আমরা গতকালকে আমাদের বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক রয়েছেন ডক্টর দেবাশিস বিশ্বাস, তিনি আমার একজন কলিগ, আমাদের এই সমিতির সদস্য মিস্টার অজয় মিশ্রের ঘরে গিয়ে তিনি বিভিন্ন রকমের ইনডিসিপ্লিন ব্যবহার করেছেন, লাইব্রেরির বিভিন্ন রকমের নিয়ম ভঙ্গ করেছেন, চিৎকার চেঁচামেচি করেছেন, তার বিরুদ্ধে বিভিন্ন রকম অভিযোগ করেছেন, যেগুলো আমাদের কাছে কখনোই গ্রহণযোগ্য নয়। আমরা মাননীয় উপাচার্য, কারণ আমরা প্রতিটা আধিকারিক উপাচার্যের অধীনে এবং উপাচার্যের গাইডেন্স আমরা কাজ করি এবং যে দায়িত্ব একটা পালন করছেন উনি সেটা উপাচার্য দিয়েছেন, অথচ সে তাকে গিয়ে বিভিন্ন রকমের অভিযোগ তিনি করছেন। আমরা তার বিরুদ্ধে আমরা প্রতিটা আধিকারিক যাতে সুষ্ঠুভাবে বিশ্ববিদ্যালয়ে কাজ করতে পারি এবং আমরা বিভিন্নভাবে, উনি শুধু এটা প্রথমবার নয়, আগে অনেক ঘটনা ঘটিয়েছেন, আমরা বিস্তারিত উপাচার্যের কাছে জমা দিয়েছি এবং জানিয়েছি যে তিনি অবশ্যই, আমরা আশাবাদী, তিনি আমাদের কথা দিয়েছেন, তিনি সদর্থক ব্যবস্থা নেবেন এবং সেই দিকে তাকিয়ে আমরা দাঁড়িয়ে আছি। এবং যদি সদর্থক ব্যবস্থা না নেওয়া হয় তাহলে পরবর্তীকালে আমরা আমাদের যে কর্মসূচি সেটা পরবর্তীকালে ঘোষণা করব।
মানে এক্স্যাক্টলি কী অভিযোগ আপনাদের স্পেসিফিক?
অভিযোগ হচ্ছেন তিনি কালকে বিকেলবেলায় আমাদের ডক্টর দেবাশিস বিশ্বাসের কথা বলছি আমি যেই নামটা আমরা জানিয়েছি আমরা উপাচার্যের কাছে, তিনি কালকে বিকেলবেলায় আমাদের যিনি ডেপুটি লাইব্রেরিয়ান অর্থাৎ লাইব্রেরি ইনচার্জ রয়েছেন অজয় মিশ্রের ঘরে গিয়ে বিভিন্ন রকম বিষয় নিয়ে তিনি অত্যন্ত অসংবেদনশীল শুধু কথা নয়, অত্যন্ত অসাংবিধানিক এবং আনস্ট্যাটুটরি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছেন, ইনডিসিপ্লিন বিহেভিয়ার করেছেন এবং যেটা আমাদের কাছে কাম্য নয়।
কে, মানে কার কথা বলছেন? আচ্ছা,
কারণ আমরা কাজ করি বিশ্ববিদ্যালয়ের স্বার্থে এবং সেই কাজ করতে গিয়ে যদি আমাদের আধিকারিকরা আক্রান্ত হন এভাবে ব্যক্তিগতভাবে এবং ভার্বালি উনি অ্যাবিউজ করেছেন, তারই প্রতিবাদে আজকে আমরা প্রতিবাদপত্র উপাচার্যকে জমা দিয়েছি।
মানে কেন এরকম করলো কেন উনি?
সেটা তো উনি বলতে পারবেন উনি কেন করলেন। হ্যাঁ, সেটা তো আমাদের কাছে এটা তো নতুন কোনো ঘটনা নয়। ওনার কাছে এরকম আমরা আরও অভিযোগপত্র জমা দেওয়া আছে, শুধু একটা ঘটনার কথা বলছি না।
অন্যদিকে অধ্যাপক দেবাশিস বিশ্বাস পাল্টা অজয় মিশ্র সহ আধিকারিকদের একাংশের বিরুদ্ধে তপন নাগের সঙ্গে পক্ষপাতিত্বের অভিযোগ এনেছেন।
আমি তো নিরাপত্তাহীনতায় ভুগছি, যার হয়ে আমি বলতে গেলাম এনকোয়ারি কমিটিতে নিয়ম হচ্ছে, আপনাদেরকে আমি বলি, যে কোনো লয়ারকে যে প্রেজেন্টিং অফিসার জিজ্ঞেস করবেন যে আমরা যখন করছি তখন তপনবাবুর পক্ষে লয়ার ছিল, সেটা আইনিভাবে থাকতেই পারে, তারা আমাদের ক্রস এক্সামিনেশন করলেন, সেটা রেকর্ডেড হলো। তো সেখানে হচ্ছে আমাদের পক্ষে মাত্র তিনজন, অশোক দাস, তারপর হচ্ছে প্রফেসর অশোক দাস, প্রফেসর অমিত কুমার মণ্ডল এবং আমি দেবাশিস বিশ্বাস, আমরা তিনজন বিশ্ববিদ্যালয়ের পক্ষে সাক্ষী দান করি। সেখানে কিন্তু আমাদেরকে ক্রস এক্সামিনেশন করা হয়। নিয়ম আছে, ক্রস এক্সামিনেশন করলে তখন পিও তাদেরকে পাল্টা আবার ক্রস এক্সামিনেশন করবেন বা তাদেরকে থামাবেন, তাদেরকে পাল্টা প্রশ্ন করবেন, সেগুলো পিও কিছু করেনি। তখনই আমাদের সন্দেহ হয়েছিল। তার পরবর্তীতে আমরা খবর পেলাম বিশ্বস্ত সূত্রে যে তপনবাবুর পক্ষে যারা সাক্ষী দিলেন, সম্মাননীয় অধ্যাপক নির্ঝর সরকার, সম্মাননীয় অধ্যাপক শ্রী সুব্রত সাহা, ডক্টর সুব্রত সাহা, ডক্টর নির্ঝর সরকার, সম্মাননীয় অধ্যাপক ডক্টর সৌমেন সাহা, তারা তপনবাবুকে সার্টিফিকেট দিয়ে বললেন যে না, উনি কোনো অন্যায় করেননি, উনি এখানে ধর্নাতেও বসেননি, তপনবাবুকে ধর্নায় বসতে দেখেননি, পুরো ক্লিন চিট দিলেন। তো সেটা তারা করতে পারেন ওই পক্ষের সাক্ষী। এইখানটা আমি আবার বলছি, ক্রস এক্সামিনিং the witness, সেখানে উচিত ছিল প্রেজেন্টিং অফিসার অজয় বাবুর তাদেরকে ক্রস এক্সামিন করা, সেটা কিন্তু উনি করেননি। এই প্রশ্নটা এবার পরশুদিন উনি আমাকে রাত্রিবেলায় ফোন করেন, তো অজয়বাবুর ফোন ধরতে তো আমি বাধ্য নই, উনি আমাকে ফোন করে জানতে চান যে লয়ারকে এই রিপোর্টটা দেওয়া হয়েছে কিনা, লয়ারকে ওইটা করা হয়েছে কিনা। উনি আমার অ্যাপয়েন্টিং অথরিটি নন, ওনার যা স্কেল, যা ডেজিগনেশন, উনি আমাকে এইভাবে প্রশ্ন করতে পারেন না এবং রাতের বেলা আমার প্রাইভেট লাইফ ডিস্টার্ব করতে পারেন না। সেইটার ব্যাপারে আমি ওনার কাছে জানতে গেছিলাম যে আপনি এটা কেন করলেন। আর দ্বিতীয়ত এই যে সন্দেহটা আমার হয়েছে যে উনি তপনবাবুর সঙ্গে যে কোনো কারণেই হোক না কেন মিলে গেছেন, হাত মিলিয়ে নিয়েছেন, সেটা ভয় হতে পারে, প্রলোভনে হতে পারে, সেগুলো তো আমরা জানি না, সেগুলো তদন্ত হলেই জানা যাবে। এই যে ক্রস এক্সামিনেশন কেন করলেন না, তখন তিনি আমাকে জানান।
অন্যদিকে আইনিভাবে এই বিষয়টি তদন্ত করে মেটানো আশ্বাস দিয়েছেন উপাচার্য দীপক রায়।
আমি গতকাল ছুটিতে ছিলাম এবং ছুটিতে থাকাকালীন বাই the by শুনেছি যে এরকম একটা সমস্যা তৈরি হয়েছে এবং আজকে অফিসারদের মধ্য থেকে অজয়বাবু একটা চিঠি দিয়েছেন, অফিসাররাও আমাকে জানিয়েছেন এরকম একটা সমস্যা ক্রিয়েট করেছে। আর টিচারদের কাছ থেকে এখনও পর্যন্ত কোনো অভিযোগ আমার টেবিলে অন্তত এখনও পর্যন্ত আমি পাইনি। সুতরাং বলা চলে একটা অভিযোগ আমার কাছে জমা পড়েছে
মানে এই অভিযোগটা, হ্যাঁ,
এবং এই অভিযোগের ভিত্তিতে একটা বিশ্ববিদ্যালয় তো একটা বড় আমব্রেলা, এখানে শিক্ষকরা আছেন, নন টিচিংরা আছেন, এখানে অফিসাররা আছেন এবং তার বাইরেও সিকিউরিটিদের আলাদা একটা স্ট্যাটাস রয়েছে। ফলে সবাইকে নিয়ে আমরা কিন্তু বিশ্ববিদ্যালয়, আর বিশ্ববিদ্যালয়ে তো অনেকগুলো বিভাগ রয়েছে, বিভিন্ন বিষয় রয়েছে, সেগুলো থেকে নানা রকম সমস্যা মাঝে মাঝে তৈরি হয়, হয় না তা নয়। হয়তো শিক্ষকের সঙ্গে শিক্ষকের, এর আগে আমরা দেখেছি নন টিচিংয়ের সঙ্গে শিক্ষকের সমস্যা বা শিক্ষকের সঙ্গে আধিকারিকের সমস্যা, এরকম নানা রকম ছোটোখাটো বিষয় হয়ে থাকে। সেগুলো আমাদের ঘরের ব্যাপার, আমরা ঘরের মধ্যেই যা আইনগত প্রক্রিয়া রয়েছে প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা একটা মেটানোর চেষ্টা করি।
মানে এটি কি অজয়বাবু আপনার কাছে অভিযোগ করেছে?
হ্যাঁ, অজয়বাবু জানিয়েছেন এবং অফিসারদের মধ্য থেকে তারাও আমাকে জানিয়েছেন। বিষয়টা আমরা দেখছি।
মানে মানে কি অভিযোগটা কি যদি একটু বলেন?
অভিযোগ ওনাকে উল্টোপাল্টা বলা হয়েছিল, একজন শিক্ষক বলেছেন, তা সেই অভিযোগ আমাকে খতিয়ে দেখতে হবে। এবং
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য Raiganj দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, Raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।
শুনছি এবার নাকি পরিবর্তন হচ্ছে।
তাই কোথায় হচ্ছে পরিবর্তন?
কি হবে আবার পরিবর্তন?
কে করবে পরিবর্তন?
হ্যাঁ, RCTV সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে চোখ রাখুন RCTV সংবাদে।